সবাই তাকা রে রে, এই চারজন সৈন্য দাঁড়ায় আছে, এটা হলো সেনাপতি। আর তিনজন সেই ঘুম ঘুমাচ্ছে। একটু তাকাও, একটু তাকাও। হ্যাঁ, তাকিয়ে থাকো, দেখো, এক্সপ্রেশন দাও, এদিক ঘুরো। হ্যাঁ, মাছে কামড় দিচ্ছে নাকি দেখো। আর এই যে তিনজন, তোমার খবর কি? মশা লাগছে তোমার। আর তোমাদের দুজনের কি খবর? বেশ, চোখ দেখা যাচ্ছে না গো। হ্যাঁ, কিছু বলবা? তুমি তো চোখ বন্ধ করে ঘুমাচ্ছ। গায়ে একটা মাটি কেন তোমার? হ্যাঁ, চোখ খুলো, একটু তাকাও। হ্যাঁ, একটু তাকাইছে।